Welcome to Mizen Head.
আমরা দাঁড়িয়ে আছি এই মিজেন ব্রিজের সামনে, এই যে মিজেন ব্রিজ। তো এটা পার হয়ে আমরা যাবো ওইদিকে সিগন্যাল স্টেশনের দিকে।
Welcome to the edge of Europe.
আমাদের যাত্রাটা শুরু হয়েছে এক রহস্যময় কুয়াশা ঘেরা সকালে। ভোরবেলা যখন আমরা রওনা হই তখন চারপাশটা একেবারে ধোঁয়াশায় ঢাকা। কুয়াশার চাদরে মোড়া পথ যেন এক রূপকথার গল্পের দরজা খুলে দিচ্ছে। তবে সেই অজানার দিকেই রওনা দিয়েছি এক রাশ উত্তেজনা আর ভালোবাসা নিয়ে, যা আমাদের নিয়ে চলেছে মিজেন হেডের দিকে।
Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার আর এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। আমরা আছি কর্ক সিটিতে। মেলো থেকে সকাল সাড়ে সাতটায় ট্রেন ধরে আমরা চলে এসেছি কর্কে। আমরা যাচ্ছি আয়ারল্যান্ডের একেবারে দক্ষিণ পশ্চিম প্রান্ত বা ইউরোপের শেষ সীমানা mizen head, যা কর্ক কাউন্টিতেই রয়েছে। কর্ক থেকে ডাইরেক্ট বাস যায় না, বা বাসে করে গেলেও দুটো বাস চেঞ্জ করে তারপর হেঁটে পৌঁছাতে পৌঁছাতে চার পাঁচ ঘন্টা সময় লেগে যাবে। তো সেভাবে তো যাওয়া সম্ভব নয়।
তো আমরা Cork City tour travel agency আছে যেটা এই ট্যুরটা অর্গানাইজ করে। তো ওদের ওয়েবসাইটও আছে, আমরা ওয়েবসাইট থেকে কাটিনি, আমরা কেটেছি গেট your guide থেকে। আর পড়েছে আমাদের পঞ্চাশ ইউরো পার হেড, দুজনের মিলে একশো ইউরো। আর এটা হচ্ছে ন ঘন্টার ট্যুর। আর এটা যাবে হচ্ছে খালি mizen head নয়, আর তাছাড়া অন্য জায়গায় যাবে যেমন গোগেনবাড়া, ক্লোনাকিলটি, ব্যান্ট্রি। তো কী অর্ডারে যাবে এখনও আমার ক্লিয়ার না, ওটা যখন বাস আসবে ওটা ওখানে যে ড্রাইভার থাকবে বা গাইড থাকবে সে উনি বলবেন যে প্রথমে কোন স্টপেজে যাবো না যাবো। আর বাস আছে হচ্ছে এই কর্ক সিটিতে, এই যে এইখানে বাস দাঁড়াবে, এই ব্রিজের সামনে করেছে, এই মেট্রোপোল হোটেল আছে এইদিকে, এই মেট্রোপোল হোটেলের সামনে আসবে।
আর ট্যুরটা হচ্ছে ন ঘন্টার ডে ট্যুর, যেটা সকাল নটার সময় ছাড়বে আর সন্ধ্যে ছটার সময় ফিরে আসবে। আমরা গেট your guide থেকে কেটেছি, তো লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। আর এখন মে মাস যেহেতু চলছে, ট্যুরটা প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র স্যাটারডেতেই যায়, তো প্রত্যেক সপ্তাহে শনিবারগুলোতেই ট্যুরটা যায়, কিন্তু পরের মাস থেকে জুন জুলাইতে প্রত্যেক সপ্তাহে দুদিন করে যাবে। তো আমরা ছ সাত দিন আগেই টিকিটটা কেটেছি, যেহেতু সপ্তাহে একদিন যায়, তো আপনারা সপ্তাহে যেহেতু একদিন যায় তো ভিড় হতে পারে, তো আগে থেকেই টিকিটটা কেটে নেবেন।
হুম আর এখানে অনেকগুলো ট্যুর থাকে, যেমন প্যাডি বাগান থাকে, যেটা করে আমরা ক্লিফস অফ মোহেরে গেছিলাম। কিন্তু দেখলাম মিজেন হেডে খালি একটাই আমরা দেখতে পেলাম যে কর্ক সিটি ট্যুরই অর্গানাইজ করে।
আমরা এখন বাসের জন্য ওয়েট করছি। এই যে মেট্রোপোল হোটেল, মেট্রোপোল হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি এখন। এখন তো আটটা চল্লিশ বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই বাস চলে আসবে। নটার সময় আমাদের বাস ছাড়ার কথা, দু ঘন্টা মতো সময় লাগবে। তাও আজকের দিনটা আমাদের সাথে থাকুন, কি কি হচ্ছে সারাদিন আপনাদের সাথে শেয়ার করব।
বাসে উঠে গেছি, এখন কটা বাজে?
এখন আটটা পঞ্চাশ বাজে, একটু পরেই বাস ছাড়বে, নটার দিকে ছাড়বে।
তো হ্যাঁ, তো এখানে বলেছিল যে কর্ক সিটি ট্যুরের লোগো থাকবে, ক্রনিন কোচ লেখা থাকবে, সেরকম কিছু লেখা নেই, কিন্তু বাস একদম সামনে এসে দাঁড়ালো, অনেকেই ছিল এখানে। তো আছে মোটামুটি কত কুড়ি পঁচিশ তিরিশ জন থাকবে। এখনো এখনো অনেকে উঠছে।
ছোট বাস, তবে খুব একটা বড় বাস না।
আর আমরা তো কিছু খাবারও কিনে নিয়েছি সেন্ট্রা থেকে, যেমন ক্রসও কিনেছি, ড্যানিশ ভ্যানিলা কিনেছি, আর চিকেন ক্রুজন কিনেছি। তো দেখি।
বাসে খাওয়া এলাও না, কারণ আগের বারে যখন আমরা আগের বারে যখন আমরা ক্লিপস অফ মোহের গিয়েছিলাম তখন বাসে বলেছিল যে খাওয়া যাবে না, সেই জন্য সাথে কিছু খাওয়ারও রেখেছি, জানি না কোথাও কোনো কিছু খাবারের স্টল পাবো কিনা।
So the black wool folks are they're being um, killed at lamb stage, uh, many of them now. Enjoy, folks. I've been here a lot of days with a lot of rain.
দশটা চল্লিশ বাজে এখন, আমাদের এটা ফার্স্ট স্টপ, আমরা এখন আছি গগনবাড়াতে। আর এটা হয় আমাদের পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা এটাকে চ্যাপেল বলে এই জায়গাটা। আর এই জায়গাটা খুব ফেমাস আইরিশ ওয়েডিং এর জন্য। পেছনে রয়েছে সেহি মাউন্টেন আর রিভার লি। এটা খুব সুন্দর একটা উপত্যকা, দারুণ সুন্দর জায়গায়। দেখুন পেছনটা খুব সুন্দর, এখান দিয়ে জল যায়, নীল জল, আর চারদিকে রয়েছে পাহাড়, সামনে রয়েছে এখানে ক্যাফে রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে।
আর এখান থেকেই গোগনবাড়া থেকেই শুরু হয় হচ্ছে রিভার লিয়ের ইয়ে, মানে এখান থেকেই রিভার লি শুরু হয়, যেটা গেছে কর্কে।
west cork এ অবস্থিত গুগনবাড়া হলো আয়ারল্যান্ডের এক টুকরো স্বর্গ, যা আয়ারল্যান্ডের কাউন্টি কর্কে রয়েছে। চারপাশে উঁচু পাহাড় আর মাঝখানে এক অপূর্ব হ্রদ, আর সেই হ্রদের মাঝে এক পরীর দেশের মতো দাঁড়িয়ে আছে একটা ছোট্ট চার্চ, সেন্ট ফিনবার্স ওরাটরি।
তো ওইদিকে আছে চ্যাপেল, ওটাই আমরা যাব। আজকে বোধহয় কোনো বিয়ে টিয়ে হচ্ছে না কিছু।
আর আজকে কি সুন্দর ভিউ এখানে, এখানে কি সুন্দর ভিউ, এটা পুরো পেছনটা পুরো পাহাড় আর এখানে জল, নীল জল। আর আজকে দারুণ মানে সানি ওয়েদার। তো চলুন যাওয়া যাক, আমরা চ্যাপেলে যাচ্ছি। বিয়ের অনুষ্ঠান এবং নানান আধ্যাত্মিক রিক্রিয়েটসের জন্য খুব জনপ্রিয়। এখানে এসে মনে হয় সময় যেন থেমে গেছে। এখানে দাঁড়ালে একটা অদ্ভুত প্রশান্তি অনুভব হয়, যেন মনটা একটু হালকা হয়ে যায়। এই জায়গায় আসলে আপনি শহরের কোলাহল ভুলে যাবেন, শুধু বাতাসের গন্ধ, পাখির ডাক আর জলের ছোট্ট তরঙ্গ। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটা একদম পারফেক্ট ডে ট্রিপ। কি চাবি দিয়ে বাঁধা আছে দুটো চেয়ার, এটা বোধহয় ভিউ পয়েন্ট নাকি, মানে বসে এখানে বেশ এনজয় করো, তাই না?
হ্যাঁ হুম,
বসে এনজয় করার জন্য এখানটা ভিউ পয়েন্ট।
ওয়াও, জাস্ট ওয়াও, পেছনটা কি দারুণ লাগছে।
যারা হাইকিং ভালোবাসেন তাদের জন্য গুগনবাড়া ন্যাশনাল ফরেস্ট পার্কের বিভিন্ন ট্রেল রয়েছে। এছাড়া সাইকেল চালানো ও পিকনিক করার ব্যবস্থাও রয়েছে। জীবনে অনেক কোলাহলের মাঝে গুগনবাড়া এমন এক জায়গা যেখানে আপনি নিজের সঙ্গে সময় কাটাতে পারবেন, প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে পারেন। আপনি যদি আয়ারল্যান্ড ভ্রমণে আসেন তবে গুগনবাড়া কখনোই মিস করবেন না। কিছু টিপস রইল। কর্ক শহর থেকে গুগনবাড়া প্রায় পঁচাত্তর কিলোমিটার, গাড়িতে সময় লাগে দেড় ঘন্টা মতো। বাস সরাসরি যায় না, নিজের গাড়ি বা রেন্টাল কার করেই যাওয়া ভালো। সকাল সকাল যাওয়া ভালো যাতে পুরো দিনটা ঘোরা যায়। সাথে জল এবং খাবার অবশ্যই রাখবেন, যদিও রেস্টুরেন্ট রয়েছে। আয়ারল্যান্ডের আবহাওয়া যে কোনো সময় বদলে যায়, তাই জ্যাকেট, ছাতা বা রেনকোট অবশ্যই কাছে রাখবেন। আর সানি ওয়েদার দেখে যাওয়াই ভালো, আরামদায়ক জুতো পরে যাবেন।
চলে গো।
আমাদের সেকেন্ড স্টপ হলো ব্যান্ট্রি টাউন। আয়ারল্যান্ডের west cork এ অবস্থিত এক ছোট্ট শান্ত শহর ব্যান্ট্রি। উলফ টোনের স্মৃতি রয়েছে শহরের কেন্দ্রে, যিনি আয়ারল্যান্ডের স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা। আয়ারল্যান্ডের স্বাধীনতা সংগ্রাম ও বীরত্বের প্রতীক হলো এই মূর্তিটি। ছোট ছোট মাছ ধরার নৌকা, স্থানীয় মার্কেট আর ক্যাফেগুলোর গন্ধে যেন সারা শহরটা এক ছন্দে বেঁচে আছে। আইরিশ উপকূলের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে Fastnet rock lighthouse. Mizen Head থেকে দক্ষিণ পশ্চিমে তেরো কিলোমিটার দূরে রয়েছে এটি। একে আয়ারল্যান্ডের অশ্রুবিন্দু বা আয়ারল্যান্ডস টিয়ারড্রপও বলা হয়, কারণ উনিশ এবং কুড়ি শতকে হাজার হাজার আইরিশ মানুষ যখন আমেরিকায় ইমিগ্রেট করেছিলেন, তখন ফাস্টনেট রক ছিল আয়ারল্যান্ডের শেষ দৃশ্যমান আইরিশ ল্যান্ড।
এইমাত্র আমরা mizen head পৌঁছালাম, এখন একটা পাঁচ মতো বাজে। এখন আমরা এই যে মিজেন হেডের গেট, মেন এন্ট্রান্স গেট, এখন দিয়ে আমরা এই ভেতরে ঢুকছি। আর ওই যে সামনে ওয়াইল্ড আটলান্টিক।
আমরা দুটো টিকিট নিলাম সাড়ে সাত সাড়ে সাত করে, পনেরো ইউরো দুজনের। ওখানে গিয়ে একটু ব্রিজ আছে, ওটা দিয়ে যাবো।
আমরা এখন যাচ্ছি mizen head signal স্টেশনে, যেটা উনিশশো নয় সালে তৈরি হয়েছিল এবং সমস্ত জাহাজ রক্ষণাবেক্ষণ বা ওখান থেকে দেখাশোনা করার জন্য নির্মাণ করা হয়েছিল। চলুন আমরা এখন যাই। আয়ারল্যান্ডের একেবারে দক্ষিণ পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে থাকা mizen head যেন প্রকৃতির তৈরি এক বিশাল ক্যানভাস। যত দূর চোখ যায় শুধুই পাহাড়, গভীর নীল সমুদ্র।
তো এদিকে আছে ব্রিজ ভিউ, এদিকে আছে সিগন্যাল স্টেশন। তো সিগন্যাল স্টেশন এখান থেকে বোধহয় তিরিশ মিনিট হেঁটে।
চারপাশে উঁচু পাহাড়ি খাড়ি, সমুদ্রের গর্জন, পাহাড়ের নীরবতা আর বাতাসের কানে কানে বলা কিছু অজানা কথা।
খুবই স্টিপ রাস্তাটা, আর হাওয়া বইছে কিন্তু ঠান্ডা নয়, কিন্তু হাওয়া আছে।
হ্যাঁ, অপূর্ব সুন্দর জায়গা, আরে অসাধারণ লাগছে একদম। আকাশ আর সমুদ্র যেন একসাথে মিশে গেছে।
তো আমাদের কাছে এখন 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 থেকে দেড় ঘন্টা আছে ফেরা অবধি, তারপরে পঁয়তাল্লিশ মিনিটে যেতে পারবো, কারণ তারপর তো আবার ফিরতে হবে, আর আবার খাবারেরও টাইম রাখতে হবে কিছু একটা।
হ্যাঁ, এই যে আমার পেছনে এইদিকে আটলান্টিক ওশান।
তো এসে গেছে এই যে ব্রিজ, মিজেন ব্রিজ। তো এর নিচে হচ্ছে একদম পুরো গভীর খাদ।
আমরা এখন আছি mizen head ব্রিজের ওপর। এই যে ব্রিজটা দেখছেন, এটা হলো mizen head bridge. দুটো পাহাড়ের মাঝখানে ঝুলন্ত অবস্থায় রয়েছে এই ব্রিজটা, আর সবচেয়ে ক্লিফের ওপরে রয়েছে। এই যে ক্লিফ, আর এইদিকে এক সাইডে ক্লিফ, আর ওইদিকে দেখা যাচ্ছে নীল সমুদ্র, আর তার মাঝখানে রয়েছে এই ভাসমান ব্রিজ। আর যদি এই ব্রিজ থেকে কেউ পড়ে যায় তাহলে সোজা আটলান্টিকের তলায়। এই যে আমরা এখন এই ব্রিজটা ক্রস করবো। আসুন, এই ব্রিজটার অনেক ভিডিও দেখেছি, অনেক ছবি দেখেছি, আজ দেখছি। আর এই যে ক্লিফ, কি অসাধারণ সুন্দর। আটলান্টিক এক বিশাল নীল কবিতা। ঢেউয়ের গর্জন শুনলে মনে হয় প্রকৃতি আপন ভাষায় কথা বলছে। কখনো শান্ত, কখনো উন্মত্ত। এই সমুদ্র যেন জীবনের মতোই নীরব অথচ গভীর, অস্থির অথচ আপন। বাতাসে লবণাক্ত ঘ্রাণ, চোখের সামনে নীলের অসীমতা। এই সাগরের দিকে তাকালে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়।
এই যে লাইট হাউস, আমরা এখন লাইট হাউসে পৌঁছে গেছি। আর welcome to the edge of Europe. আমরা একদম ইউরোপের লাস্ট বর্ডারে, আমাদের আয়ারল্যান্ডের লাস্ট বর্ডারে আছি, একদম আয়ারল্যান্ডের দক্ষিণ প্রান্তে। এই যে সিগন্যাল টাওয়ার, এই সিগন্যাল টাওয়ার হচ্ছে একদম লাস্ট বর্ডার। আর এখান থেকে এই যে পুরো ভিউ দেখা যায়, এখান থেকে পুরো Atlantic Ocean দেখা যায়। আর নিচে ঢেউগুলো কিভাবে পড়ছে। এই যে mizen head signal station, আমরা এখন mizen head সিগন্যাল স্টেশনেই দাঁড়িয়ে আছি। উনিশশো নয় সালে তৈরি হয়েছিল। আর এখান থেকেই সমস্ত জাহাজ দেখা যেত যে কোথায় কোন দিকে কিভাবে যাচ্ছে, সব পর্যবেক্ষণ করা হতো। অসাধারণ সুন্দর দৃশ্য।
সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে থাকা এই সিগন্যাল টাওয়ারকে দেখে মনে হয় যেন এক প্রাচীন আত্মা।
আমরা এখন আছি mizen head ভিজিটর সেন্টারে। এই যে আসুন ভেতরে যাওয়া যাক।
এটা
ওটা ওই কোনো পেপার কি কালার করা, খুবই নরম।
এই বিখ্যাত ঝুলন্ত ব্রিজের ওপর দাঁড়িয়ে যখন ঢেউয়ের শব্দ কানে আসে, মনে হয় সময় থেমে গেছে। এখান থেকে তিমি, ডলফিন বা নানান সামুদ্রিক পাখি দেখা যায়, যদি ভাগ্য ভালো থাকে। আমরা যদিও আজ দেখা পাইনি।
তো এই যে ব্রিজ, যেটা দিয়ে আমরা এলাম ক্রস করে, আর ওই দিক দিয়ে এসে এই দিক দিয়ে নিচে এলাম। আর এখান থেকে দেখা যায় যে কত নিচ অবধি আছে, কত গভীর।
কেমন লাগছে?
দারুণ, অসাধারণ এক্সপিরিয়েন্স। আমরা একদম ইউরোপের লাস্ট প্রান্তে দাঁড়িয়ে আছি, এটাই ভেবে তো অসাধারণ লাগছে। পেছনে এরকম ভিউ।
হুম, পুরো এটা Atlantic Ocean, পুরো একদম। এদিক দিয়ে গেলে কি হবে যদি আমি এদিক দিয়ে চলে যাই?
এদিক দিয়ে গেলে শেষ, এদিক দিয়ে আর কিছু নেই। এখানে সমস্ত জাহাজ যখন যেত তখন এইটা ক্রস করে আমেরিকা যেত, এই এই রাস্তা হয়ে।
হ্যাঁ, মানে ক্রস করলে আমেরিকা পৌঁছাবো।
হ্যাঁ, এরপর আর কিছু নেই, এটাই লাস্ট বর্ডার।
আমরা ওই ওই ওপর থেকে এসেছিলাম ব্রিজ ক্রস করে, তারপর এদিকে গেছিলাম সিগন্যাল টাওয়ারে, সিগন্যাল স্টেশনে। আর এখন আবার উঠতে হবে। তো ওঠার সময়, এখন যখন উঠবো তখন খুব স্টিপ, মানে আসার সময় ইজি ছিল, ওঠার সময় আরও কষ্টকর।
আর ওই যে ক্লিফ দেখা যাচ্ছে বিশাল বড়, দুদিকে দুটো ক্লিফ।
তা আসার সময় আমরা এসেছিলাম হচ্ছে এরকম রাস্তা দিয়ে নেমে, কিন্তু এখন যাওয়ার সময় এই যে সামনে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে আমরা যাব। তো চলো,
এখন দুটো বাজে, তো আমরা এখন ওপরের দিকে যাচ্ছি, এই সিঁড়িটা দিয়ে যাচ্ছি। আসুন, এই সিঁড়ির ওপরে এসেই এইখান থেকে ভিউটা খুব সুন্দর। এইখানের ক্লিফটা আসলে খুব সুন্দর। কাছে এসো। ওই যে ক্লিফটা, জলগুলো ওপরে উঠছে, একদম নীল জল। এখন আবার আমরা উপরে যাব। এখানে এই যে the first Ned Rock lighthouse is nine miles south east বোধহয় অফ here.
Signal স্টেশনটি এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। সমুদ্র, টেলিকমিউনিকেশন, জাহাজ চলাচলের ইতিহাস, বিভিন্ন ভিডিও চিত্র তুলে ধরা হয়েছে। এখানে কফি শপ ও গিফট স্টোরও রয়েছে।
তো কোন দিকে যাবো?
কোন দিকে যেতে চাও বলো, কোথায় যেতে চাও? ইন্ডিয়ার দিকে যেতে চাও নাকি ইউএস এর দিকে যেতে চাও?
ইন্ডিয়া কোন দিকে? এখন তো ওটা তো ঘুরছেই না, ওই তো সামনে, ওই যে লাইট হাউস আমি দেখতে পাচ্ছি আমার জাহাজের সামনে, ওই তো জাহাজের হাল।
হুম, কোন দিকে যাবে বলো? ইন্ডিয়ার দিকে চলো।
হ্যাঁ, ঘুরছে না কিন্তু, আমি ঘোরাচ্ছি কিন্তু সে জাহাজ আর ঘুরছে না, জাহাজ এক জায়গায় স্থির হয়ে আছে।
এ দেখো এখানে দেখাচ্ছে।
mizen head ট্রাভেলের জন্য কিছু টিপস রইল। সামারের সময় মূলত মে থেকে সেপ্টেম্বর মাস সবথেকে ভালো সময়। কর্ক থেকে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে, তাই সকাল সকাল বেরিয়ে পড়াই ভালো। আরামদায়ক জুতো পরুন, কারণ অনেকটা হাঁটতে হবে।
এগুলো সব পোস্ট কার্ড, ভালো দেখে নাও। এই মিজেন হেডের ব্রিজটা নাও, এই ব্রিজ।
এই তো, এই এটা নিলাম, এটা নিলাম।
হ্যাঁ,
এই যে গ্রিটিংস ফ্রম আয়ারল্যান্ড।
এটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আর কি আছে ওদিকে? এইদিকে
হুম, ঠিক আছে, তিনটেই নিই। আর ফ্রিজ ম্যাগনেটটা কোথায় রাখলে?
চলো, ওইদিকে চলো, এইদিকে চলো।
হ্যাঁ
এই যে সিগন্যাল টাওয়ার, এই বোর্ডটা খুব সুন্দর দেখো। বিভিন্ন ধরনের ফ্রিজ ম্যাগনেট রয়েছে সাড়ে তিন ইউরো করে। যেমন এই ফ্রিজ ম্যাগনেটটা, এটা তো ব্রিজ আছে, খুব সুন্দর, এটা নেওয়া যেতে পারে ক্লিপসের। এটা দেখো, এটা ফার্স্ট নেট, নিতে চাও এটা?
নিয়ে নাও, ব্যাস।
জ্যাকেট বা হালকা সোয়েটার সঙ্গে রাখুন, কারণ ওখানে হাওয়া চলতে থাকে। ভিজিটার সেন্টার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে, তাই একটু সময়টা দেখেই যাবেন। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ক্লিফের ধারে বেশি ঝুঁকবেন না, তাই একটু সাবধানে থাকুন।
করে নিচ্ছি এখানে। হ্যাঁ,
এটা কি এইরকম চাবির রিং? হ্যাঁ, এগুলো ভালো বেশ ব্রেসলেট। কত করে এইটা? এইটা দেখা তো
আয়ারল্যান্ড ভ্রমণে আসলে mizen head অবশ্যই আপনার বাকেট লিস্টে রাখুন।
কত হলো বলো?
কত নিল total?
Twenty one point seven.
আচ্ছা,
ও বইটা তোমার ব্যাগে ঢোকাতে হবে।
এই বইটা নিলাম।
আজ আর ব্যাগ গোছাতে হবে না, আজ আপনাকে কোথাও যেতে হবে না। শুধু এক কাপ চা হাতে নিন আর বসে পড়ুন আপনার প্রিয় সোফায়। ঘরে বসেই মনে হবে আপনি দাঁড়িয়ে আছেন আয়ারল্যান্ডের শেষ প্রান্ত মিজেন হেডে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর বেল আইকন অন করে রাখুন, যাতে একটা ভিডিও মিস না করেন।
হয়। এই যে গিফট শপের এন্ট্রান্স, আর তার পাশেই রয়েছে যে মিজেন ফিশ অ্যান্ড চিপস একটা রেস্টুরেন্ট রয়েছে। আমরা ভাবছি আইসক্রিম খাবো, এখান থেকে আইসক্রিম নেব। এই যে mizen head ক্যাফে, আপনারা চাইলে এখান থেকেও খেতে পারেন। এখানে পেস্ট্রি রয়েছে, কেক রয়েছে, চকলেট আছে।
নেবে কিছু এখানে?
না, এখানে কোল্ড ড্রিঙ্কস আছে।
হুম, নেবে তো বলো।
না, ওই আইসক্রিম নেব।
স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ খাবে?
না না না, আইসক্রিম নেব।
দেখে নাও।
হ্যাঁ,
এটা নেবে নাও।
আমার তো অনেকদিন ধরে এইটা খাওয়ার ইচ্ছে, ম্যাগনাম হোয়াইট।
কোনটা এটা?
হ্যাঁ, হোয়াইট চকলেট, এটা খাওয়ার ইচ্ছে। তুমি কোনটা নেবে? ডার্ক ওটা নাকি পিস্তাচিও, কোনটা নেবে?
ঠিক আছে,
আমার অনেকদিন ধরে এটা খাওয়ার ইচ্ছা ছিল, ম্যাগনামের হোয়াইট চকলেট।
এটাই খাই।
আরও একটা, আরও টাইপ আছে ওখানে।
না না, এটাই খাই, চলো।
ঠিক আছে, এই দুটো, এই দুটো করিয়ে নাও।
ও বাবা, আবার এ হয়ে গেল নাকি?
লাইন পড়ে গেছে।
আর
আমি দাঁড়াচ্ছি বা এখানে।
আচ্ছা, আইসক্রিম নেওয়া হয়ে গেছে আমাদের।
নিয়েছি হোয়াইট চকলেট, আর এটা কি ক্র্যাকলিং চকলেট
হ্যাঁ, এটা বোধহয় ব্রাউন। হ্যাঁ, চলো ওইদিকে যাবো।
আইসক্রিম। না খেয়ে নি, গলে যাবে না, ধরো এটা কিন্তু দেখে ফেলবে।
আর আচ্ছা, আগে খেয়ে নিই।
হ্যাঁ
হুম, আমি ওইখানে দাঁড়িয়ে খাবো, ওই পেছনে সমুদ্র। কাটো খোলো।
অনেকদিন পর খাচ্ছি চকোবার টাইপের আইসক্রিম।
হ্যাঁ, কেমন ভালো?
হুম খুবই ভালো।
ওয়াও,
কেমন?
হুম,
এটা তো মানে ভেতরে হচ্ছে ইয়েই তোমার মিল্ক আর উপরে ইয়ে।
ভালো টেস্ট। এটা মিল্কি বারের মতো। আয়ারল্যান্ডের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খাচ্ছি, এটাও অসাধারণ এক্সপিরিয়েন্স।
হুম আর কি আইসক্রিম ম্যাগনাম।
ম্যাগনামের আইসক্রিম খাচ্ছি একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে। এখানে কিন্তু আমাদের ফোনে এই মুহূর্তে কোনো সিগন্যাল নেই, শুধু স্যাটেলাইটের সাইন আসছে। এখানে কিন্তু কোনো সিগন্যাল পাবেন না।
পৌনে তিনটে বাজে এখন। এইমাত্র আমাদের বাস mizen head থেকে ছেড়ে বেরিয়ে এসছে। আমরা এখন যাচ্ছি, এক ঘন্টা পরে আমরা কোথায় যাব? কিলি
এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে ক্লোনাকিলটি।
ক্লোনাকিলটি যাব। তারপর ওটা আমাদের লাস্ট স্টপেজ, চার নম্বর স্টপেজ। তারপর ওখান থেকে আমরা ফাইনালি কর্ক পৌঁছাবো।
আমরা এখন আছি ক্লোনাকিলটিতে। এখন পৌনে পাঁচটা মতো বাজে। এটা আমাদের লাস্ট স্টপ। এটা খুবই ভাইব্রেন্ট সিটি। তো চলুন আপনাদেরকে দেখাই সিটিটা কেমন। চারদিকে অনেক দোকান রয়েছে। এই যে আমার পেছনে দেখুন একটা স্ট্রিট ফুড টাইপের রেস্টুরেন্ট রয়েছে, যেখানে প্রচুর ভিড় এখন।
হুম
সানি ওয়েদার, সবাই বেশ এনজয় করছে। আশেপাশে প্রচুর দোকান রয়েছে।
আর এরপর আমরা কোথায় যাবো?
এরপরে তো আমাদের পাঁচটা দশের মধ্যে ফিরে আসতে বলেছে বাসে, তারপর সোজা কর্ক। তো ঘন্টাখানেক মতো লাগবে ক্লোনাকিলটি থেকে কর্ক যেতে। আমরা ছটার মধ্যে আশা করি পৌঁছে যাবো।
এখানে প্রচুর দোকান আছে, কিন্তু সেরকম কিছু এ নেই, মানে মানে ওরকম কিছু দেখার মতো সেরকম নেই, কোনো ল্যান্ডমার্ক টান্ডমার্ক মানে হয় নিশ্চয় নিশ্চয়ই আছে, কিন্তু মানে এখন আমরা অত দূর তো যাবো না, কারণ আমাদের ফিরতেও হবে।
সামনে একটা চার্চ চার্চ আছে।
ফেরার সময় আমাদের শেষ যাত্রাবিন্দু ছিল ক্লোনাকিলটি। আয়ারল্যান্ডের কর্ক কাউন্টির একটি ছোট্ট এবং প্রাণবন্ত শহর হলো ক্লোনাকিলটি। এই শহর যেন এক কবিতার মতো। এখানে রয়েছে মাইকেল কলিন্স সেন্টার। আইরিশ স্বাধীনতা সংগ্রামের নায়ক মাইকেল কলিন্স এখানকারই সন্তান। তার জীবন ও সংগ্রামের ইতিহাস ঘুরে দেখতে পারেন। এছাড়া রয়েছে ক্লোনাকিলটি টাউন সেন্টার, ছোট্ট ছোট্ট রঙিন বাড়ি, ক্যাফে, বুকশপ, হ্যান্ডক্রাফটের দোকান রয়েছে। ইঞ্চিডনি বিচ শহরের একদম কাছেই রয়েছে। ক্লোনাকিলটি ব্ল্যাক পুডিং, যেটা এখানে খুব বিখ্যাত। প্রতিদিন সন্ধ্যায় নানান লাইভ মিউজিক, লোকগান চলতেই থাকে।
এখানে আমরা এই দোকানটাতে ঢুকেছিলাম ক্লোনাকিলটিতে। তো একটা এই যে খুব সুন্দর একটা শোপিস নিয়েছি ক্লোনাকিলটি লেখা, আর তার সাথে আরেকটা ফ্রিজ ম্যাগনেট নিলাম।
এই যে ক্লোনাকিলটি লেখা আছে এখানে।
কত বললো দুটো?
দুটো মিলিয়ে নয় ইউরো নিয়েছে। তো এখন আমরা আমাদের বাস যেখানে আছে ওখানে যাচ্ছি। ওই সামনেই একটা চার্চ আছে, তো ওই চার্চের কাছেই যাব এখন। এই যে আমার পেছনেই একটা খুব সুন্দর চার্চ রয়েছে ক্লোনাকিলটিতে। চার্চটার নাম যদিও স্ক্রিনে চলে আসবে।
হ্যাঁ, আর এই যে সামনে আমাদের বাস, এই ধরনের বাস, আর আঠাশ জন আছি আমরা। তো এখানে এখন পাঁচটা দশ বাজে, তো আমরা উঠবো।
ছটা দশ বাজে, আমরা এইমাত্র বাস থেকে নামলাম, এইমাত্র কর্ক সিটি পৌঁছালাম। এবার আমরা ট্রেন ধরে মেলো যাব। আজ এখানেই শেষ করছি। একটা ভ্রমণ শেষ মানেই তো আবার একটা নতুন গল্পের শুরু। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো জায়গায়। mizen head সফর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।